ইসরায়েল হুমকি দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ইয়েমেনের রেড সি উপকূলে অবস্থিত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হুদেইদা বন্দরে একাধিক বিমান হামলা চালিয়েছে। মঙ্গলবার রাতে পরিচালিত এই হামলায় বন্দর এলাকার ডক সহ অন্তত তিনটি স্থাপনা ধ্বংস হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা এবং হামলা চলে প্রায় দশ মিনিট ধরে। হুতিদের নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশন জানিয়েছে, বন্দরের ডকে অন্তত বারোটি বিমানে হামলা চালানো হয়েছে। এর আগে আগস্ট মাসেও এই ডক ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, তবে সেগুলো সম্প্রতি সংস্কার করা হয়েছিল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল ক্যাটেজ হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, হুতি সন্ত্রাসী সংগঠনকে বারবার আঘাত করা হবে এবং ইসরায়েলে হামলার যে কোনো প্রচেষ্টার জন্য তাদের যন্ত্রণাদায়ক মূল্য দিতে হবে। হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি দাবি করেছেন, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলি যুদ্ধ বিমানকে বাধ্য করেছে পিছু হটতে। তবে এই দাবির সপক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা যায়নি। ইসরায়েলি সেনাবাহিনীর অভিযোগ, হুদেইদা বন্দর ইরানের কাছ থেকে হুতিদের কাছে অস্ত্র সরবরাহের প্রধান কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়, যা ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে হামলায় ব্যবহার করা হয়। বিশ্লেষকদের মতে, হুদেইদা বন্দর ইয়েমেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান দিয়েই দেশের অধিকাংশ খাদ্য এবং জরুরি ত্রাণ সামগ্রী প্রবেশ করে। এই হামলা দেশটিতে চলমান মানবিক সংকটকে আরও জটিল করে তুলতে পারে। এস এম শামীম, সুখবর।